আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুই হাজার আঠারো মডেলের, চলছে দুই লক্ষ এগারো হাজার kilometre, Toyota Corolla silver colour. এই গাড়িটা সেল হবে, এই গাড়িটা সেল হবে। দেখেন আপনারা, গাড়িটা সেল হবে। সিলভার কালার লোন দেখেন, এই দেখেন তাদিল করছে, তাদিল করছে দেখেন। বাস সিস্টেম আর নতুন দেখেন, বত্রিশ হাজার দাম আসছে, বত্রিশ হাজার দাম আসছে, ষোলো মডেল। কেউ যদি নিতে চান নিতে পারেন, যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।